বেশি ধরিস না বাবা, শরীরটা ভালো না ওর। তো দেখো কালকের থেকে গায়ত্রীর শরীরটা ভালো না, তো কালকের থেকে মনটা টানছিল যে মনে হয় বাচ্চা দেবে। তো আজকে সকালবেলাও দেখলাম খায়ও না দায়ও না, শুয়েই আছে। তো এখন লক্ষ্য করে দেখলাম না ও বাচ্চাই দেবে আজকে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিঙ্কি, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো এদিকে রান্না বসিয়েছি, লাফা শাক করলাম, আর এদিকে চাল কুমড়োর বড়া করছি। তো ভাত হয়ে গেছে, টেবিলে ভাত নিয়ে রাখছি, এখন খেতে দেব। আর দেখো আমার ছেলে কত অস্থির হয়ে পড়ছে, আজকে মানে গায়ত্রী বাচ্চা দেবে। তো কালকের থেকে শরীরটা ভালো না। বাবা এখনই এখনই ঢুকায়ও না। তো সকাল থেকে দেখলাম এইখানেই শুয়েছিল, তো এখন উঠলো, উঠে জল মানে খাচ্ছে, বারবারই জল খায়। না না এখন দিস না এটা, না এটা নষ্ট হয়ে যাবে।
কেন গরম থাকবে। তো বন্ধুরা দেখুন,
কি করছে ও, পটি করছে নাকি?
হাট পটি না, এটা বাচ্চা বেরোবে তার মানে।
কি এটা?
আমার ছেলে কিন্তু জানে না যে বাচ্চা কোন দিকে দেয়, ও জানে যেদিক দিয়ে পটি করে সেদিক দিয়েই দেয়, এতটুকুই জানে, এর বেশি কিছু জানে না। তো আমি এটাই আর কি অবাক হলাম যে ঈশান যতটুকু জানে, ঈশানের বয়সে যখন আমি ছিলাম তখন আমিও জানতাম না এই বিড়াল, কুকুর, গরু, যে মানে যেটাই মানুষ, এগুলো কোন দিক দিয়ে বাচ্চা দেয় আমিও জানতাম না। তো এখনকার বাচ্চা কাচ্চারা তো জানোই সবসময় মোবাইল টিভি দেখে, যার জন্যই ওরা অনেকটা জানতে পারে। তো দেখো এদিকে তো বাসন ধোয়ার খুবই কষ্ট কয়েকদিন থেকে, যে মিস্ত্রি ভাইকে আমার ফোন মানে করছিলাম আর কি, ও তো আসলোই না। তারপর আজকে 2 দিন 3 দিন হয়ে গেল, তো আজকে মিস্ত্রি আসার কথা, দেখি আসে কি না।
তো বললাম না এই যে এতটুকু হবে, দেখো অতটুকুই হয়েছে।
খাবো, ভাল লাগে বন্ধুরা আমার কষি খেতে।
ফলসি ফলসি টক। হুম, আরে খুলে দিলে অসুবিধা হয় গো।
বাইরে গিয়ে হয় নাকি এটা?
এই ওর বাজে অভ্যাস, ঘর নিয়ে যায়।
উপরটা বন্ধ করো না, গরম লাগবে ওর।
না না না, এখন কোনো না, না থাক।
আচ্ছা বেরো বেরো বেরো, বিছানায় না, বিছানায় না, অন্য এখানে দেখ, এখানে বস, বস, এখানে বস, এখানে বসে থাকবো আজকে।
বিছানা।
আমার এই গায়ত্রীর এত বাজে অভ্যাস, মানে বাচ্চা দেবে ও বিছানায়, বিছানা একদম নোংরা নোংরা করে কি করে, এই জন্য আজকে জোর করে এখানে ধরে রাখবো, দেখি কি করে এখানে বাচ্চা দেয় কিনা। সব ঘরের জানলা দরজা সব বন্ধ করে দিচ্ছি, এখন এখানে ধরে বসে থাকবো, দেখি দেয় কিনা বাচ্চা।
একটা বিড়াল বাড়ির তিনটা মানুষকে সকাল থেকে নাজেহাল করে ফেললো। মানে কি বলবো, ও কার্টুনের ভিতরে বাচ্চা দেবে না, ও দেবে কম্বলের ভিতরে, বিছানায়। কম্বলে দিলে তো পুরো কম্বলই নষ্ট করে ফেলবে। তাই দেখো সব কাজ টাজ করে ঘরের দরজা জানলা সমস্ত বন্ধ করে দিয়ে ওকে নিয়ে বসে আছি যে যদি দেয় ভিতরেই দিতে পারবে, কারণ ওর তো যত সময় যাচ্ছে তত ওর যন্ত্রণা বাড়ছে। তাই ভাবলাম যে না, কার্টুনের ভিতরেই হয়তো দেবে, কিন্তু না, ও কিছুতেই কার্টুনের ভিতরে থাকবেই না, থাকবে না। তাই দরজা জানলা সব বন্ধ করে দিয়ে এখন ছেড়ে দিয়েছি, যা কোথায় কিভাবে দিস দে।
জল আসে না মানে ট্যাঙ্কে জল থাকলেও আসে না।
না, সামান্য।
মানে জল আসে, অল্প আসে, বেশি আসে না।
আর এটা বেঁকে গেছে, এটা খুলতে হবে, বুঝছেন?
হুম।
আর এই জিনিসটাকে সোজা করে দেবেন,
খুলতে হবে, খুলে আর দুই নম্বর কথা হলো কি, লাইনটা বোধ হয়।
মানে আগে যেমন পুরা মুখ ভর্তি হয়ে আসতো, এখন সেটা 4 ভাগের 1 ভাগ আসে।
একটুখানি পাইপ ভেঙে যাওয়াতে আজকে জানি না কত টাকা খরচা হবে, তবে উনি যেটা বললো 1000-1500 টাকার মতো খরচা হবে। তা আর একটা আমার সমস্যা আছে, সেটা আমি পরের ব্লগে তোমাদের দেখাবো বা জানাবো। তো আজকে আপাতত ঘরে যেটুক জিনিস আছে আগেরই ছিল সেগুলোও লাগবে, আর বাদবাকিটা উনি লিস্ট করে দেবে কি কি লাগবে। তো একদিকে ভালোই হয়েছে, না হলে যে কয়টা জিনিস ঘরে ছিল সেগুলোও কিনতে হতো। আর এদিকে ঠাকুর ঘরে বসে আমি পূজা দেব, তখনই ঘরের দরজার মধ্যেই বাচ্চাটা মানে দিয়েই দিল। তো পুরো বের হয়নি, তাতে আমার বর দেখো একদম বিড়ালটাকে বাচ্চাটাকে শুদ্ধ ধরে কার্টুনে ঢুকিয়ে দিল। তো মেয়েকেও ভিডিও করে দেখাবো, ও বলছে আমাকে মা ভিডিও আর ছবি পাঠিয়ে দিও, তাই ভিডিও করছি যে মেয়েকেও পাঠাবো তোমাদেরও দেখাবো। তা বর এদিকে বাজার করে নিয়ে চলে এসেছে, বলল যে 500 টাকা মতো খরচা হয়েছে, আর ওনাদের এখন কত হাজিরা সেটা পরেই জানা যাবে। আর এনারা কাজ করতে আসে এমন সময় দুপুরের দিকে, মানে রান্নাবান্না যে করব তারও সময় নেই, এদিকে আবার পার্লারে যেতে হবে। তা এখন বাজে বিকেল 4টা। তা আমি ভাবলাম যে চলো কিছু করব না, একটু রুটি আর চা করে খাওয়াই ওনাদের। তো ওনারাও আবার বলছে যে না আমরা খাওয়া দাওয়া করেই আসি। আমি জিজ্ঞাসা করেছি, না হলে আমি প্রেশারে ভাত করেই খাওয়াইতাম। তো ওনারা বলছে যে না আমরা খাওয়া দাওয়া করেই আসি, তাই ওনাদের দুটো দুটো করে রুটি দিয়ে চা দিয়ে দেবো। আর দেখো কি সুন্দর ফুলকো ফুলকো রুটিগুলো হচ্ছে। আর অনেকেই তো আমরা ফেসবুকে বা ইউটিউবে দেখি অমুক দিদির ফুলকো রুটি, ফুলকো লুচি। আমরা কি পারি না ফুলকো রুটি আর ফুলকো লুচি বানাতে? দেখো তো বন্ধুরা কত সুন্দর ফুলেছে না রুটিগুলো।
তো ওনারা নিচেই কাজ করছে, চালের উপরে উঠলে আবার আমার চা দিতে দেরি হবে, আর চা দিতে দেরি হলে আমার পার্লারে যেতেও দেরি হবে, পরে আবার যাওয়াই হবে না। তাই ওনাদের বললাম যে চা রুটিটা খেয়ে নিন, আমি তো থাকবো না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। সকলেই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে তোমাদের পরবর্তী কোনো ব্লগের সাথে।
ধুয়ে নেন।
ঠিক এইসব উঠছে দেখি আমরা কাশ্মীরি লোক, কাশ্মীরি।